ছেলে আর মেয়ের আজকে কিন্তু দুইজনেরই একসঙ্গে পরীক্ষা, তার মানে যদিও আলাদা আলাদা ক্লাসে পড়ে, আজকে আর কি দুইজনেরই পরীক্ষা। তো এই যে ঘুম থেকে উঠেছি আটটার সময়, আর আটটার সময় উঠে একদম বাইরটা দেখছি, ওরে বাবা কি কুয়াশা। তো এর জন্য একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
আজকে মানে প্রচুর কুয়াশা, কি বলি আর তোমাদেরকে। তোমাদেরকে তো প্রথমে দেখালামই। আর হলো সকালের কলের পাড়ের কাজ সেরে টেরে একদম স্নানটাও সেরে নিয়েছি। ঘরের কাজ এখনও হয়নি, তা স্নানটা তো হয়ে গেছে, এটাই বড় কথা। ঠান্ডার মধ্যে স্নান করা মানে বিশাল ব্যাপার। যাই হোক, এদিকে আহ্লাদি সমানে চিল্লাচ্ছে, ওকে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে না জন্য না সমানে চিল্লাচ্ছে, মানে তার মানে ওকে বাইরে নিয়ে যাও। আর দেখো তো এত কুয়াশার মধ্যে কিভাবে নিয়ে যাব, কারণ মাঠে না শিয়াল আছে, যদি ধরে নিয়ে যায় তো একটু আর কি সবাই উঠুক, তারপরে হলো ওইদিকে মনে করো লোকজনও আসুক সব, আর হলো আকাশটাও একটু মানে কুয়াশাটা একটু কাটুক, তাহলে ওকে বাইর করবো। ওটা ও বুঝতেছে না, সমানে চিল্লাচ্ছে, জানো কি বলি আর ওর কথা। চলো দেখো কি করছে।
কই যাবি তুই? এখানে থাক, এখন না, এখন না, এখন না, পরে, আর একটু পরে। দেখছো তো ওর কাণ্ড কি, লাভ দিবে না কি করবে তার কোনো ঠিক নেই। থাকো থাকো, পরে নিয়ে যাবো, একটু পরে। এই হলো অবস্থা ওর। কি যাবি বাইরে যাবি? এখন না, এখন না।
এদিকে তো আমার কাজ কমপ্লিট, কিন্তু ওর বাবার কাজ এখনও হয়নি। কারণ কি ওর বাবা না আজকে ঘুম থেকে উঠছে আর কি আমার থেকেও দেরিতে। তো যেহেতু গরু ছেঁকে আমাদের জানোই তোমরা, তো গরু ছেঁকা এখনও হয়নি, তো এর জন্য চাটাও করতে পারছি না। তো আর এইদিকে ছোটো মেয়ে মানে পড়তে বসেছে এক ঘরে, আর বড় মেয়ে এক ঘরে ঘুমাচ্ছে, কারণ বড় মেয়ের তো পরীক্ষা শেষ, আর ছোটো মেয়ের আর ছোটো ছেলের আর কি পরীক্ষা, আর ছোটো ছেলে গেছে টিউশনে। তো এই ফাঁকে ভাবছি যেহেতু ঘরটা সকালবেলা মোছা হয়নি, তো এর জন্য ঘরটা মুছে নিচ্ছি, কারণ যে কোনো কাজ ফেলায় রাখলে তো হয়েই যায়, তো দেরি হয়ে যায়। তো যেহেতু এখন আর কি বসতেও ইচ্ছে করছে না যে বসে একটু কিছু করি, কারণ একদম ঠান্ডার দিন না, একটু কাজের মধ্যে থাকলে দেখবে গরম গরম লাগে। তো এই জন্য ভাবলাম যে না, চাটা করার আগে ঘরটা মুছে নিই, এর মধ্যে ওর বাবাও গাড়িটা ছেঁকে আসুক। আর এই যে ঘরটা মুছে নিচ্ছি, ওই যে দেখো আমার ছোটো মেয়ে কিন্তু পড়তে বসেছে।
আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরগুলো মোছা হয়ে গেল। এর মধ্যে ওর বাবা আবার গাই ছেঁকে চলে এসেছে। তো এদিকে আমি আবার বাসনপত্রগুলো আগে গুছিয়ে নিব, নিয়ে তারপরেই চাটা বসাই। তো এই যে দেখো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন সব কিছু একটু মুছে নিচ্ছি। আর মুছে নিয়ে অনেকগুলো বাসন হয়েছে জানো তো, কালকের রাতের বাসন আবার সকালের বাসন। রাত্রিবেলা যতই বাসন মাজি না কেন, কারণ আমার কিন্তু সকালে কিছু না কিছু বাসন থাকেই, কারণ অনেক রাতে আবার ওর বাবা খাওয়া দাওয়া করে, এর জন্যেই আর কি। তো আমার সকালে কিছু বাসন থাকে, তো ওর জন্য কিন্তু অনেক বাসন হয়। আর এই যে দেখো বাসনের ঝুড়ি নিয়ে চলে এসেছি, আর এখন কিন্তু সব গুছিয়ে গাছিয়ে রাখবো। আর এখন আবার যদি না গোছাই, জানোই তোমরা সারাদিনে আবার কত খাওয়া দাওয়ার বাসন বার হয়, তো সব সময় তো আর বাসন গোছানো হয় না, তাই আর কি। তো এখন যদি সকাল সকাল বাসনটা গুছিয়ে নিই তাহলে আবার ঝুড়িটা ফাঁকা হবে, আর ঝুড়িটার মধ্যে কিন্তু সুন্দর করে বাসনগুলো গুছিয়ে রাখতে পারবো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বাসন গোছানো হয়ে গেল। আর বাসনগুলো গুছিয়ে চাটা বসিয়ে দিয়েছি। আর আজকে ছেলে মেয়েকে না বাসি ভাত দিব আর কি, বাসি ভাত একটু গরম করে দিব। কালকে না তিনজন খায়নি, দুই মেয়ে খায়নি আর ওর বাবা খায়নি, তো অনেকগুলো ভাত আছে। তো আজকে আমি ওই ভাতগুলোই গরম করে দিব, চাটা খেয়ে নিই তারপরে। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের চাটাও রেডি। চলো ঝটপট করে চাটা খেয়ে নিই। খেয়ে নিয়ে আবার তো চলে আসতে হবে রান্নাঘরে। ওই যে বললাম না আজকে তো ভাত রান্না করতে হবে না, একটু ছেলে মেয়ের জন্য আলু ভাজবো। আর যেহেতু ছোটো মেয়ের আবার সাড়ে দশটার থেকে আর কি পরীক্ষা, তো একটু আলু ভাজা করে দিব আর দিব একটু ভাতটা গরম করে। তো সেটাই করছি, ভাতটা একপাশে গরম বসিয়ে দিয়েছি, আর এই যে বেশ কিছু আলু কেটে নিয়ে এখন ওদেরকে খেতে দিব।
হাই কর। মেয়েরা যাচ্ছে হলো, ও মা তোদের সঙ্গে পরীক্ষা দিতে যাবে মনে হয়, ও মা ও যাইতেছে। এদিকে মাঠে নিয়ে আসলাম আল্লাহ দিকে, ছোট মেয়ে গেল পরীক্ষা দিতে, এখন ও খুশি, এতক্ষণ থেকে সমানে চিল্লাচ্ছে। এখন বাজে দশটা পঁচিশ, তো এতক্ষণ পর্যন্ত ঘরে থাকে না না, ওর জন্যই ওর অসহ্য লেগে গেছে। এতক্ষণ পর্যন্ত মাথা ধরায় দিল চিল্লাতে চিল্লাতে। এখন এই যে দেখো সবাই মাঠে আছে, এখন আর বাতলে কোনো চিন্তা নেই, কারণ আকাশে এখনও রোদ ওঠেনি। আর দেখো এখনও আকাশ কি মেঘলা। আর ওদিকে জামা কাপড় নিয়ে আসছি, মেলবো। চলো একে মাঠে বাঁধি। আর এই যে দেখো ওখানে ভাত মানে কে জানি ফেলছে, সেগুলোই খাওয়ার জন্য চেষ্টা করছে।
ওদিকে গরু বার করা হয়ে গেছে, আর সবাই খেলছে বাচ্চা কাচ্চা যাদের পরীক্ষা নেই আর কি। চলো।
ছোটো মেয়ে তো স্কুলে গেল, আর তারপরে এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এখন কিন্তু আমার ক্যামেরাম্যান ছেলে, কারণ ছেলের এখনও পরীক্ষার টাইম হয়নি, ওর আবার একটা থেকে পরীক্ষা। কিন্তু এই ছেলে যে আমার কি জানো তো, বলবো কি তোমাদের, যদি ওর পরীক্ষা থাকে এক মানে এক দেড় ঘন্টা আগের থেকে ওকে রেডি করাতে হয়, কারণ ও এত তাল করে যে যা স্কুলে দাঁড়ায় থাকবে অথচ বাড়িতে থাকবে না এরকম। তো আমি বলছিল কিন্তু ক্যামেরার পিছনে বলছে মা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আমি বললাম যে দাঁড়া একটু জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে এখন গিয়ে তারপরে তোকে আবার ধরবো। এদিকে জামা কাপড়গুলো মেলানো হয়ে গেল। মেলানোর হওয়ার পরে বাড়িতে চলে এসেছি। এসে আবার ছেলেকে একটু ভাত খাওয়ালাম, তারপরে আবার একটু গরম জল করে দিয়েছে মা, তাও আবার স্নান টান করে আবার চলে গেল স্কুলে। এখন আমার শান্তি। বেশ কিছুক্ষণ পরে চলে আসলাম রান্নাঘরে, কারণ রান্নাঘরে তো আসলেই হবে না, রান্নার জোগাড় যন্ত্র করে তো আসতে হবে মোটামুটি। তো এর জন্য প্রেশারে আগে আলু সিদ্ধ করে নিয়েছি, এদিকে পেঁয়াজ রসুন আদা যা যা লাগে আর কি সব কেটে ঠেটে নিয়ে আর কি চলে এসেছি। এদিকে ভাত হচ্ছে, আর এখন করে নিলাম ডিমের মামলেট। আর এখন কিন্তু ডিম আবার সিদ্ধ ডিম আর কি ভেজে নিব, কারণ আমাদের ঘরে কেউ খায় হলো সিদ্ধ ডিম আর কেউ খায় হলো মামলেট ডিম। তো এর জন্য আর কি দুই ভাগেই আর কি করতে হয়। তো এই যে দেখো এখন কিন্তু লাল লাল করে সুন্দর করে কিন্তু এই ডিমগুলো আর কি ভেজে নেব। আর নতুন বন্ধুদের নিয়ে একটু কথা বলতে চাই, কারণ কি অনেক বন্ধুরাই আসছো যে পাশে থেকো। তো হ্যাঁ অবশ্যই বন্ধুরা, তোমাদের পাশে আমি অবশ্যই থাকবো। কখনো কখনো হয় কি জানো তো, যে সংসারে যেহেতু চাপ, কারণ আমরা যেহেতু হাউস ওয়াইফ, তো হয়তো একদিন দুদিন হয়ে যায়, তো অনেকজনের না সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইবটা নিয়ে নেয়। এমনিতেই যদি কেউ সাবস্ক্রাইব আমার চ্যানেলে করে, অবশ্যই কিন্তু তার সাবস্ক্রাইবটা আমাকে কিন্তু চব্বিশ ঘন্টা পরেই আর কি দিতে হবে, কারণ চব্বিশ ঘন্টার আগে যদি করি সেই সাবস্ক্রাইব থাকে না। তো একটু অপেক্ষা করবে, হয়তো একদিন দুদিন পরে দেখবে আমি কিন্তু তোমাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসব। তো এরকম করো না যে সাবস্ক্রাইব করে দিলাম আবার যে সাবস্ক্রাইব করছে না জন্য কেটে দিলাম। একটু ধৈর্য ধরলেই কিন্তু দেখবে আমি তোমাদের চ্যানেলে কিন্তু চলে আসব। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার মশলা কষানো, তারপরে আলু দিয়ে আবার মশলা কষানো সবটাই কিন্তু হয়ে গেছে। এখন দিব একটু গরম জল, আর গরম জল দিয়ে তারপরে কিন্তু ডিমের মামলেট আর সিদ্ধ ডিমগুলো দিয়ে দিব। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা তাদের মূল্যবান সময় দিয়ে দেখছো, তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নাকি আমাকে ডেইলি এত মিষ্টি মিষ্টি করে কমেন্ট করছো, তোমাদেরকেও কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ডিমের ঝোলটা হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে।